আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে এই নির্বাচনকে ঘিরে নানা চ্যালেঞ্জ আর জটিল সমীকরণ তৈরি হয়েছে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সহ শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠরা নানাভাবে নির্বাচন বানচালের চেষ্টায় লিপ্ত, এমন ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। যমুনায় অনুষ্ঠিত প্রথম সমন্বয় সভায় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর ও বাইরে অনেক অপশক্তি কাজ করবে। তারা বড় শক্তি নিয়ে মাঠে নামতে পারে, হঠাৎ করেই আক্রমণ ঘটাতে পারে। এই নির্বাচন হবে চ্যালেঞ্জিং, তবে যত ঝড়ঝাপটা আসুক না কেন আমাদের তা অতিক্রম করতেই হবে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আগামী ১৫ই নভেম্বরের মধ্যেই নির্বাচনী নিরাপত্তা প্রস্তুতি সম্পন্নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া এবার যারা জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবেন তাদের পদায়নে আত্মীয়তার এলাকা বা শ্বশুরবাড়িতে দায়িত্ব দেওয়া হবে না। গত ৩ নির্বাচনে দায়িত্ব পালন করা কর্মকর্তারাও এবার নির্বাচনী দায়িত্বে থাকবেন না। প্রেস সচিব আরও জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে অপপ্রচার ঠেকাতে গঠন করা হবে বিশেষ কমিটি। আইনশৃঙ্খলা বাহিনীকে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।